বন্ধুরা নমস্কার। টেলিড্রামা রাবার স্ট্যাম্প। হ্যাঁ অতনু, হ্যাঁ গুড মর্নিং। তোমার তো সংবাদ আজকের পড়লাম, তোমায় তো একেবারে কাগজওয়ালারা কিছু অন্ধ মানুষ একেবারে ভগবান বানিয়ে দিয়েছে গো। আমি পিতা হয়ে বলছি, তোমার তোমার হয়তো এসব পড়ে দেখে গর্বে বুক ফুলে যাচ্ছে, কিন্তু আমার না লজ্জায় শির অবনত হয়ে যাচ্ছে। কেন জানো? শূন্য কলসি বাজে বেশি একটা কথা আছে জানো তো, তোমার অবস্থা হয়েছে তাই। একটা অত বড় উচ্চ পদে রয়েছ, কি করেছো তুমি দেশের জন্য? রাবার স্ট্যাম্প হিসেবে কাজ করেছ, খালি সভা সমাবেশ আর নিজের খালি স্তুতি শুনেছ। কিছু অন্ধ মানুষ আর কাগজওয়ালা তোমাকে স্তুতি করে করে একেবারে ভগবান বানিয়ে দিয়েছে। কিন্তু আমি তো তোমার বাবা, আমি তো তোমাকে চিনি, তুমি কি ধরনের মানুষ। এত কপট মানুষ আমি খুব কম দেখেছি। ওই পদ গ্রহণের আগে পর্যন্ত তুমি তবু একটু মানুষের পর্যায়ে ছিলে, এখন তুমি কোন পর্যায়ে নেমে এসেছো জানো? শক্তের ভক্ত নরমের গরম। কিছু দুষ্ট মানুষের অঙ্গুলি হেলনে কাজ করছো, অথচ তুমি তুমি তাদের কুকর্মকে দাবিয়ে দিতে পারতে, দেশটাকে একটা সহি দিশা দেখাতে পারতে। তোমার কথায় কত যুবক যুবতী তারা দিশা পেত, তার বদলে কি করলে তুমি? রাবার স্ট্যাম্পের মতো নিজের ক্ষমতাটাকে ব্যবহার করলে। কত খারাপ খারাপ কাজে তুমি ইন্ধন জুগিয়েছ, আর গাল ভরা শব্দে উন্নয়ন আর উন্নয়ন, মানুষের কল্যাণ এইসব বলে গেছে। আমি হাসি মনে মনে যে মানুষ আজ কোন পর্যায়ে চলে এসেছে।
তোমায় ছুঁড়ে ফেলে দেওয়া উচিত, just like a rubber stamp. You are a good for nothing fellow. তোমার জায়গায় আমি হলে না, যদি স্বাধীনভাবে কাজই না করতে পারতাম, এত বড় উচ্চ পদে উঠে যদি মানুষের কল্যাণই না করতে পারলাম, দেশের সেবাই না করতে পারতাম পারলাম, আমি ছুঁড়ে ফেলে ওই পথ চলে আসতাম। সাধারণ মানুষের মতো দেশের জন্য, সমাজের জন্য কাজ করতাম। আমাকে না কিছু সভা সমাবেশে প্রথম প্রথম এরকম নেবার খুব চেষ্টা করেছিল, আর আমি তো জানি এদের চালাকি। পুত্রের পদের পরিচয় দিয়ে আমাকে ভাঙিয়ে তারা স্বার্থ সিদ্ধি করবে, এই ছিল তাদের উদ্দেশ্য। আমার গুণাবলীর তারা ধার ধারবে না। পুত্রের পরিচয়, একটা রাবার স্ট্যাম্পের পরিচয় দিয়ে আমাকে সভায় নেওয়ার চেষ্টা করেছিল বহুবার। আমি প্রত্যাখ্যান করে দিয়েছি এবং বলে দিয়েছি কখনো যেন এইভাবে আমার কাছে যেন না আসেন তারা। ছি ছি ছি, তোমার লজ্জা হওয়া উচিত। সাধারণ মানুষের কষ্টার্জিত পয়সায় এত বিলাস করছো, কি করেছো সমাজের জন্য, দেশের জন্য? যারা বোঝার তারা ঠিক বুঝে নিয়েছে, যেই দিন পথ ছেড়ে বেরিয়ে আসবে না, তোমায় কেউ চিনবে না। এই যারা তোমাকে এখন এই খাতির টাতির করে না কিছু পাওয়ার আশায়, তোমাকে ভাঙিয়ে খাওয়ার জন্য, মানুষ তো জানে তুমি তাদের জন্য কি করছো না করছো। কিচ্ছু করনি, কিচ্ছু করনি, nothing, nil. You have created a void. তোমার আগে যারা পূর্বসূরি যারা ছিলেন, কি না করেছেন আর কি তাদের ব্যক্তিত্ব, তাদের ধারে কাছে এই সমস্ত ফালতু লোকগুলো ঘিসতে পারেনি, দাবিয়ে দিয়েছে। সাধারণ মানুষের তারা একেবারে অন্তরে জায়গা করে নিয়েছিল। তোমাকে এরকম সমস্ত কাগজে এরকম লেখা টেখা হয়, কিন্তু তোমাকে ঘৃণা করে মানুষ। আর এই যারা স্তাবক যারা, তারাই তোমাকে নিয়ে নাচানাচি করে স্বার্থসিদ্ধির জন্য। এরাই যেদিন তোমার সময় ফুরিয়ে যাবে না, তোমার মাথায় ঘোল ঢেলে দেবে, মুখে কালি লেপে দেবে, এটা মনে রেখো।
ইয়েস। আরে বাবা, তোমার বয়সটা আমি পেরিয়ে এসেছি অনেক কাল আগে। বাবা হয়ে তোমাকে তাই সাবধান করে দিলাম। অর্নামেন্টেড হয়েও না, ওই নকল গয়নার কোনো দাম নেই। Mind that. Yes. হুম হুম। <laughs> অকপটে স্পষ্ট কথা বলা, <laughs> এতে দোষের কোথায়? তোমার অমঙ্গল যদি কামনা করতাম না, তাহলে আমি তোমাকে বাহ বাহ করতাম। আমি তোমার ভালো চাই, তোমার মঙ্গল চাই, যার জন্য তোমাকে আমি সাবধান করে দিচ্ছি। হ্যাঁ, you can understand it a caution to you. Yes, be careful. আমি যা বললাম, ইতিহাস, তুমি তো পড়াশোনা করো না, সারা দিন খালি যা বিদ্যা অর্জন করেছিল তাও সমস্ত অতলে তলিয়ে গেছে। সারা দিন লোকে কিভাবে স্তুতি করবে, কত স্তুতি করলো তার হিসেব নিকেশ করছে, পড়াশোনা উচ্ছন্নে গেছে। খালি কাল কোথায় সভা করবে আর সমস্ত ওই তোমার সমস্ত বক্তৃতা সমস্ত লিখে দিচ্ছে, নিজেরও তো লেখার ক্ষমতা নেই, আর ওইগুলো গিয়ে বসে আওড়াচ্ছ। Really I hate this types of nature. তোমার বিদ্যা অর্জন বৃথা হয়ে গেল। ঠিক আছে, আমি এই নিয়ে আর তোমার সঙ্গে কোনো বাক বিতণ্ডা করতে চাই না, শুধু এইটুক বলতে চাই, বি কেয়ারফুল, সময় থাকতে। ওকে, বাই। নমস্কার বন্ধুরা।